আজকে আমরা আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সের Question Set -4 নিয়ে। তো প্রথম প্রশ্নটি হলো, কংগ্রেসের সমাজতন্ত্রীদের কারা মেকি সমাজতন্ত্রী বলেছিলেন? Congress, communist, Forward Bloc, Muslim League. তাহলে উত্তরটি হবে কংগ্রেসের সমাজতন্ত্রীদের মেকি সমাজতন্ত্রী বলেছিলেন কমিউনিস্টরা। পরের প্রশ্ন, কখন মুর্শিদ কুলি খাঁ বাংলার সুবাদার নিযুক্ত হন? 1700 খ্রিস্টাব্দে, 1713 খ্রিস্টাব্দে, 1717 খ্রিস্টাব্দে, 1722 খ্রিস্টাব্দে। উত্তরটি হবে 1717 খ্রিস্টাব্দে বাংলার সুবাদার মুর্শিদ কুলি খাঁ নিযুক্ত হন। আজকের ক্লাসটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, কারণ আপকামিং যে সমস্ত পরীক্ষা আসতে চলেছে এখান থেকে প্রশ্ন উত্তর এসে থাকে। তো চলো পরের প্রশ্নটি দেখে নেওয়া যাক। সুরেন্দ্রনাথ ব্যানার্জি কতবার জাতীয় কংগ্রেসের সভাপতি হন? একবার, দুবার, তিনবার, চারবার। তাহলে উত্তরটি হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি দুবার জাতীয় কংগ্রেসের সভাপতি হন। নেক্সট প্রশ্ন, স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেন কে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, অশ্বিনী কুমার দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, সি.আর. দাস। তাহলে উত্তরটি হবে স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেন অশ্বিনী কুমার দত্ত। নেক্সট প্রশ্ন, বর্তমানে একমাত্র ক্যালিগ্রাফিতে হাতে লেখা পত্রিকাটি কোনটি? The Musalman, Star of India, Quam, the Hindu. তাহলে উত্তরটি হবে বর্তমানে একমাত্র ক্যালিগ্রাফিতে হাতের লেখা পত্রিকাটির নাম হলো দ্য মুসলমান। 1927 খ্রিস্টাব্দে মাদার ইন্ডিয়া লেখেন কে? Sarojini Naidu, Lord Canning, Catherine Mayo, ওপরের কেউই নন। তাহলে উত্তরটি হবে 1927 খ্রিস্টাব্দে মাদার ইন্ডিয়া লেখেন ক্যাথারিন মেয়ো। পরবর্তী প্রশ্ন, গোবিন্দ বিদ্যাধর কোন বংশের রাজা ছিলেন? গজপতি, গঙ্গ, ভোই, ওপরের কোনোটিই নন। উত্তরটি হবে গোবিন্দ বিদ্যাধর ভোই বংশের রাজা ছিলেন। পরের প্রশ্ন, লর্ড এস.পি. সিনহা কোন বছর নাইট উপাধি পান?
1910, 1912, 1914, 1915। তাহলে উত্তরটি হবে লর্ড এসপি সিনহা 1915 সালে নাইট উপাধি পান। পরের প্রশ্ন, কে শ্রীধরালু নাইডু কত সালে বেদ সমাজ গঠন করেন? 1864, 1866, 1868, 1870। তাহলে উত্তরটি হবে কে শ্রীধরালু নাইডু 1864 সালে বেদ সমাজ গঠন করেন। কার নামানুসারে বিরসা সম্প্রদায় গড়ে ওঠে? বীরেশলিঙ্গম পান্ডুলু, সিধু, বিরসা মুন্ডা, ভৈরব। উত্তরটি হবে বিরসা মুন্ডার নামানুসারে বিরসা সম্প্রদায় গড়ে ওঠে। পরের প্রশ্ন, কাকে বিপ্লবীদের পিসিমা বলা হতো? দুকড়িবালা দেবী, ভগিনী নিবেদিতা, ননীবালা দেবী, লীলা নাগ। উত্তরটি হবে ননীবালা দেবীকে বিপ্লবীদের পিসিমা বলা হতো। ভোগেশ্বরী ফুকননী কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? স্বদেশী আন্দোলন, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, নৌবিদ্রোহ। তাহলে উত্তরটি হবে ভোগেশ্বরী ফুকননী ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। সরলা দেবী চৌধুরানী প্রতাপাদিত্য উৎসবের সূচনা করেন কত সালে? 1902, 1903, 1904, 1906। উত্তরটি হবে সরলা দেবী চৌধুরানী প্রতাপাদিত্য উৎসবের সূচনা করেন 1903 সালে। পরের প্রশ্ন, চাষি মল্লারাজ গঠিত হয়েছিল কোথায়? তালচেরে, বালিয়ায়, তমলুক, কোরাপুট। তাহলে উত্তরটি হবে চাষি মল্লারাজ গঠিত হয়েছিল তালচেরে। শিবপুর বোটানিক্যাল গার্ডেনের প্রতিষ্ঠাতা ছিলেন কে? James Bennell, Colonel Robert Kidd, William Roxburgh, ওপরের কেউই নন। তাহলে উত্তরটি হবে শিবপুর বোটানিক্যাল গার্ডেনের প্রতিষ্ঠাতা ছিলেন কর্নেল রবার্ট কিড। পরের প্রশ্ন, তাম্রপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল না কোনটি? নগর সভ্যতার উন্মেষ, ব্রোঞ্জের ব্যবহার, কৃষিকাজ, লাঙলে লোহার ফলা ব্যবহার। তাহলে উত্তরটি হবে তাম্রপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল না লাঙলে লোহার ফলার ব্যবহার।
পরের প্রশ্ন, মন্দিরের প্রবেশদ্বার বলা হয় কাকে? চৈত্য, গোপুরম, বিহার, স্তম্ভ। তাহলে উত্তরটি হবে মন্দিরের প্রবেশদ্বার বলা হয় গোপুরমকে। পরের প্রশ্ন, তিষ্যরক্ষিতা কে ছিলেন? বিন্দুসারের বোন, অশোকের মাতা, অশোকের প্রধান মহিষী, উপরের কেউই নন। তাহলে উত্তরটি হবে তিষ্যরক্ষিতা ছিলেন অশোকের প্রধান মহিষী। বৈদিক যুগে শ্রেণীর প্রধানকে কি বলা হতো? শ্রেষ্ঠ, জেঠক, গ্রাম্যী, কুলপতি। উত্তরটি হবে বৈদিক যুগে শ্রেণীর প্রধানকে বলা হতো জেঠক। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ব্রহ্মজিৎ গৌড় কার সেনাপতি ছিলেন? শেরশাহ, শাহজাহান, মোহাম্মদ বিন তুগলক, আকবর। আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে উত্তরটি দেখে নাও, ব্রহ্মজিৎ গৌড় ছিলেন শের শাহের সেনাপতি।